দোকানে কত সুন্দর চিকেন চাওমিন বানায়, দেখে কিন্তু আমার ভীষণ খেতে ইচ্ছা করে, কিন্তু আবার এটা ওটা সেটা মেলায় দেখে ভয়ও লাগে যে পেটে যদি কোনো সমস্যা হয়ে যায়। তো আজকে দেখছি শানের বাবা বাইরে যায়নি, বাড়িতেই আছে। আর একটা চাউমিনের প্যাকেটও রয়েছে, সঙ্গে কিছু সলিড চিকেনও আছে। তো এই প্রথমবার ভাবছি চিকেন চাউমিনটা বাড়িতেই ট্রাই করা যাক, আর সেইটা তোমাদের সঙ্গে মানে আমার Debjanir Songsar এর ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করব না, সেটা তো কখনো হতে পারে না। তো চলো স্টার্ট করা যাক। প্রথমে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নেব, তারপরে জল গরম বসিয়ে দেবো আর চাউমিনটাকে সেদ্ধ করে নেব।
এগুলো লাগবে গো? এগুলো লাগবে পুরোটা?
আর করি না করি, দেখা যা থাকলে থাকবে, দিদিকে দেবো।
ঠিক আছে, নাও করো।
একটুখানি গরম হোক জলটা। হ্যাঁ
আচ্ছা, ততক্ষণে অন্য কাজগুলো করে নাও নাকি?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজটা কেটে ফেলি। পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা, টমেটো সব নিয়ে এসেছি, সব কুচিয়ে নেবো। একটু জল রেখেছি, ধুয়ে ধুয়ে নিই।
ওটা একটা টমেটো তো হয়ে যাবে।
বাবা, এত বড় টমেটো হবে না, এমনিতেই টমেটোর কি দাম, সস আছে তো হয়ে যাবে। আবার দিচ্ছি, আবার বলে একটা টমেটোতে হয়ে যাবে।
বাজার আমি করি, দাম তুমি জানো?
না, তখন তো তুমি বলবে যে এত দাম, টমেটো ছাড়া রান্না করো, টমেটো দিয়ে রান্না করতে হবে না, দু টাকার সস নিয়ে আসো তরকারিতে দিয়ে দাও, এরমটাই তো তখন বলবে।
সে তো বলবোই।
তাহলে বলছো যে এটা দিয়েই হয়ে যাবে।
বাবা তুই খাবি চাউমিন? ভালো লাগবে তো? তুই তো আবার চিকেন চাওমিন খাস না অত ভালো।
হম, কি খাস সব থেকে ভালো? চিকেন দেখে আর খেলতে গেল না, চলে এলো তাড়াতাড়ি করে ছাদে, যে কি করছো তোমরা, কি করছো।
জলটা কি গরম হয়ে গেল নাকি?
হুম, হচ্ছে, দাঁড়াও।
আরে ভাল লাগছিল না আর খেল
আমার ভাল লাগছিল না খেলতে, বন্ধুরা চলে গেছে বাড়ি।
না না, আরে তার সঙ্গে খেলছিল তো ওর বাড়িতে, তাই জন্য ওর বাড়িতে পুতুল রেখে।
হুম, দেখো কত স্পিড আমার হাতে, কত ফটাফট আমি পেঁয়াজগুলোকে কাটছি। হ্যাঁ, যারা ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যাওয়ার সময় একটা লাইক দিয়ে যেও কিন্তু।
আর পুরো ভিডিওটা দেখার জন্য বলো,
হ্যাঁ সে তো অবশ্যই, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো কেমন রান্নাটা করছি, তোমরা কমেন্ট করবে কেমন হচ্ছে, ঠিকঠাক হচ্ছে কিনা।
ভালো হলেও।
হ্যাঁ ভালো হলেও বলবে আর খারাপ হলেও বলবে। এবার মনে হচ্ছে জলটা গরম হয়ে গেছে, তো পেঁয়াজ টমেটো কুচানো আমার হয়ে গেল। এবার আগে চাউমিনটা দিয়ে দিই, ততক্ষণ সেদ্ধ হতে হতে আমার মশলাটা বানানো হয়ে যাবে। চাউমিনগুলো অনেক লম্বা লম্বা হয় ছোট ছোট প্যাকেটের থেকে। শান কিন্তু অনেকদিন ধরেই বায়না করছিল জানো চাউমিন খাওয়ার জন্য, তা আমি মনে মনে প্ল্যান করেই রেখেছিলাম যে একদিন বানাবো।
আর উপরেও আছে, উপরেও।
কি কি কালার উঠেছে বলতো সোনা? পুরোটা আসেনি কিন্তু, দেখ অরেঞ্জ এসেছে, স্কাই এসেছে, আর একটু ব্লু ব্লু এসেছে। পুরো আকাশটা কি সুন্দর কালার।
মিঠাপুরে মনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘুমাচ্ছিলি?
চিকেন চিকেন গুলোকে ছোট ছোট পিস পিস করে নিই, এই দু তিন পিসই ছিল।
এইটুখানি চিকেন হবে?
আরে ছোট ছোট কিমা তো দেয়, কত দেয় তোমাকে দোকানে, চার পাঁচ পিস থাকে এরকম, হয়তো একটা প্লেটে থাকে।
ঠিক আছে দাও।
তো এর মধ্যে আমি সব সাজাচ্ছি থালার মধ্যে, দেখো।
ভালো যদি না লেগেছে সবার আগে কিন্তু বাজে কমেন্ট আমিই করব।
ঠিক আছে দেখবো।
কি হবে বলতো, তাই না?
বলে না ঘরের শত্রু বিভীষণ, সেই অবস্থা হচ্ছে আমার। তোমরাই দেখো বন্ধুরা আমার অবস্থাটা দেখো।
হুম,
কি সোনা? হ্যাঁ আজকে আকাশটা সত্যি খুব সুন্দর। এই চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, ছাঁকবো। একদম পারফেক্ট হয়েছে। জানি না জানো চাউমিনটা চাউমিনটা একটুখানি ঠান্ডা জলে ধুয়ে নিলে একদম পুরো ঝরঝরে থাকে, মানে কোনো দলা পাকার ভয় থাকে না।
একটু টিপে ধরে দেখে নিলে না, না ঠান্ডা জল এর মধ্যে দিয়ে দেবো, তাহলেই সব হয়ে যাবে।
হ্যাঁ ঠান্ডা জল দিলেই এটা একদম পুরো ঝরঝরে থাকে, এটাতে আর কোনো দলা পাকানোর ভয় থাকে না। পেঁয়াজ, টমেটো, রসুন, আদা আর লঙ্কা একদম অল্প নিয়েছি, কারণ শান যেহেতু খাবে ও একদম ঝাল খেতে পারে না, ও আগেই চিল্লাবে ঝাল কেন দিয়েছো। হলুদ, নুন, আর একটুখানি নিয়েছি সয়া সস আর তো রিফাইন্ড তেল। মশলাটা একটুখানি ফটাফট বেটে নিই। সন্ধে হয়ে গেল গো, সবাই সন্ধে দিচ্ছে, আমাকে সন্ধে দিতে হবে।
তো এবার উনুন তো নিভিয়ে দিয়েছিলাম, আবার জ্বালিয়ে এবার কড়াইটা বসিয়ে নিই। আমার তো ভালোই লাগছে, কিন্তু সেই কখন বিকেলে বসেছি আর দেখো সন্ধে হয়ে গেল। ভাবলাম কত তাড়াতাড়ি হয়ে যাবে, চাউমিন তো তাড়াতাড়ি হয়ে যায়, শুধু ভাবাই সার, কিন্তু দেখো কত টাইম লাগলো, কখন সন্ধে দেবো কি জানি। আজকে আকাশটা পুরো অরেঞ্জ কালার হয়ে গেছে, কি ভাল লাগছে দেখতে। উফ, অরেঞ্জ আর ব্লু। পুরো আবার একটা প্লেন যাচ্ছে, দেখা যাচ্ছে ক্যামেরায়।
না ভালো ভালো,
পাখিরা এখনো বাসায় ফিরছে, দেখো দুখানা যাচ্ছে, দুখানা, ওইদিকেও আরো যাচ্ছে।
ওই যে পাখি যাচ্ছে।
শানের তো বেশ মজাই হচ্ছে, ও পড়তে হচ্ছে না বাবা, পড়াশোনা করতে হচ্ছে না, শোনা গানের রেওয়াজটা কর গিয়ে বসে। তো এবার তেলটা দিয়ে দিই, একটু বেশি করে তেল দেবো।
বন্ধুর বন্ধুর বন্ধুর।
বৃষ্টি পড়বে না তো, আমার আবার এটা ভয় লাগছে। এবারে তাড়াতাড়ি করে এর সঙ্গে আমি টমেটোটাও দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে টমেটোটা দিয়ে নুন দিয়ে দেবো, তাহলে সুন্দর গলে যাবে আর একটা কাই কাই ভাব চলে আসবে। আবার সন্ধ্যেবেলায় কিন্তু আমাদের বাড়িতে একজন আসার কথা আছে, তাড়াতাড়ি হও বাবা। এসো না, ছাদের ধারে যাস না।
শাশুড়ি মা
হুম, মা তো গেছে দোকানে, তো দোকান থেকে আসার সময় দু চারজনকে নিয়ে আসবে, কারণ গুরু পূর্ণিমা আছে, বাড়িতে একটুখানি অনুষ্ঠান মতো আছে। আজকে মা মানে শাশুড়ি মা বারণ করেছিল কিন্তু আমাকে যে Debjani আজকে কোনো পেঁয়াজ রসুনের রান্না কিন্তু করো না, কয়েকজন গোসাই আসবে, গোসাই গুরু বোন গুরু ভাই, তারা কিন্তু পেঁয়াজ রসুন খায় না, আর বাড়িতে রান্না করলে একটা কেমন গন্ধ বেরোয়, তার জন্যই মা বলেছিল করো না। কিন্তু কি করব, শানের বাবাও বাড়িতে আছে, কিন্তু ওর বাবাকেও তো সবসময় পাওয়া যায় না, রোজ রোজ তো আর বাড়িতে থাকে না। ওর বাবাও বললো একটুখানি করো খাই, নতুনত্ব কিছু বানাও। তো আমি ভাবলাম নতুনত্ব এটাই আমার কাছে, কেন কোনোদিনও বানাইনি, ফার্স্ট বানাচ্ছি। কি করব, মা আসলে পরে দেখি কি বলে, তার জন্য কিন্তু আমি ছাদে চলে এসেছি।
তাই জন্যই ছাদে বানানো।
জোড়া কথা, দেখেছো লোক আসবে বলেই জোড়া কথা। দেখো কত সুন্দর গলা গলা হয়ে গেল পেঁয়াজগুলো, পেঁয়াজ টমেটো। এইবারে আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো, কারণ চিকেনটা সেদ্ধ হওয়ারও তো ব্যাপার আছে, এর সঙ্গে একটু ফ্রাই হতে হতে সেদ্ধ হয়ে যাবে।
আমি শুধু ভয় পাচ্ছি বৃষ্টি যেন না পড়ে। যতক্ষণ আমার চাউমিনটা হচ্ছে ততক্ষণ বাবা আকাশটা যেন ঠিকঠাক থাকে।
তুমি ওর মধ্যে লঙ্কা দিয়ে তুমি ই করলে না, ও কিন্তু ওর মধ্যে হাত জ্বললো।
এবার চোখ জ্বলবে কিন্তু শোনা, হাত ধুয়ে যা, যা বাবা যা, হাত ধুয়ে নে ভালো করে। ওই হাত কিন্তু চোখে মুখে দিবি না, তাহলে কিন্তু চোখ জ্বলবে। আহা হা, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
নুন দেবা না? নুন,
নুন তো আগে দিয়েছি, দেবো আবার একটু পরে, দাঁড়াও মশলাটা দেবো তখন সব দেবো।
হলুদ, হলুদ
একটু চিকেনটা সেদ্ধ হোক, হলুদ আগে দিয়ে দিলে নাকি সেদ্ধটা একটু লেটে হয়, তার জন্য হলুদটা একটু পরেই দেবো। খানের তো খুব মজা বল শোনা, পড়াশোনা নেই, মা আজকে কাজ করছে। ওহ দেখো, যেহেতু সলিড চিকেন, তারপরে ছোট ছোট করে কেটেছি, একটুখানি ভাজতে ভাজতে সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
না, মশলাপাতি দেবা তো এবার
এবারে মশলাপাতি দেওয়ার পালা, আর একটুখানি কষবো। আদা রসুন কষতে আর কতটুকু দেখো, এইটুকু চিকেনে আর কতই দেবো। এবার হলুদ দিয়ে দেবো আর একটু নুন। আবার চিকেন চাউমিনটা দেবো তখন একটুখানি নুন দেবো। লঙ্কাটাও দিয়ে দিচ্ছি, এই দেখো।
একটুখানি আদা রসুন।
আবার কত আদা রসুন খাবে, এত গরমে পেট গরম হবে। এইটুকুনি ঠিক আছে, বেশি রসুন দিলে রসুন রসুন গন্ধ করে গো, ভাল লাগে না।
এটা একটু ঝোল ঝোল বানাবে বুঝলে, তবে গিয়ে চাউমিনটার সঙ্গে কিন্তু মিশবে, নাহলে কিন্তু মিশবে না।
হুম অবশ্যই।
ঝোল ঝোল বানাতে গেলে আমার মনে হয় এখানে একটু তোমার আদা রসুন দিতে হতো, তুমি মনে হয় অনেকটাই কম দিয়েছো। চাউমিন যা রয়েছে সেই হিসাবে আমি বলছি।
কি জানি, আমি তো প্রথমবার করছি, বুঝতে পারিনি, কি জানি। বন্ধুরা তোমরাই একটুখানি আমাকে কমেন্ট করে বলো তো, আমি ঠিকঠাক করেছি না কি শানের বাবা ঠিক কথা বলছে।
নিচে কি কোনো আওয়াজ হলো? দেখো
দেখ তো বাবা কেউ এসছে নাকি, এদিক দিয়ে যা, আস্তে আস্তে নাম, এদিক দিয়ে যা।
লাইট জ্বলছে, যা দেখ।
তো হয়ে গেছে, এবার দিয়ে দিই একটু জল। ওরে বাবা,
পোড়া পোড়া গন্ধ।
ঝোল ফুটছে। এইবারে আমি চাউমিনগুলোর মধ্যে দেব। অনেকটা চাউমিন হয়ে গেছে, চারিদিকটা অন্ধকার, মাঝখানে আমি নাড়াচাড়া করি।
সাদা সিধে ধরো নাকি তো, না তো উল্টে ফেলা দেবে মনে হচ্ছে।
না ফেলাবো না গো, আমি পারি। যখন লাগবে সাঁড়াশি দিয়ে ধরতে ঠিক আমি ধরবো। দশ বছর ন বছর হতে চললো বিয়ের, আমি পারি।
নাও নাও,
জয় গুরু। ওরে বাবা, দোকানে কি সুন্দর দু হাতে দুখানা ইসে দিয়ে ধরে, হ্যাঁ, আর সুন্দর উঠায় আর নাড়াচাড়া দেয়, সুন্দর হয়।
শিক দিয়ে ধরো, শিক।
আমি জানি না কেমন করছি, তোমরা তাড়াতাড়ি করে কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলবে আমি কেমন করছি। তো একটুখানি সয়া সস দিয়ে দেবো, জাস্ট একটু কালারের জন্য, দেখো বেশি দেবো না। আর এই যে এটা চিলি সস, এটা বেরোতে আবার একটু টাইম লাগে, অনেক নিচে চলে গেছে। আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে, সেই মন্দিরে কিন্তু সন্ধে দেওয়া হচ্ছে, ঘন্টা বাজছে। ও থাক, এইটুকুই থাক, আর দেবো না। উফ, বন্ধ করে দিয়েছি। হয়ে গেছে, বেশ ভালোই একটা সেন্ট বেরোচ্ছে, দেখি কেমন হয় খেতে। এসেছি নিচে, অনেকক্ষণ হয়ে গেল, অনেকটা ঠান্ডা ঠান্ডাও হয়ে গেছে, দেখো হাত দিয়ে ধরতে পারছি। শান বলছে আমাকে বেশি করে দেবে, আর ওই যে স্টিক এনেছি, ওই স্টিক দিয়ে খাবো। চিকেন, এই যে চিকেন, এই যে চিকেন, এই যে চিকেন, এই যে চিকেন, অনেক বেশি দিয়েছি বাবা, আবার কত, এই যে আর দেবো, এতে আবার অনেক হয়ে যাবে না বলো?
না, অত খেতে হবে না, বাচ্চা মানুষ।
এই সস দিয়ে দিই। শানের দেখে আমারও লোভ সামলাচ্ছে না, তাড়াতাড়ি করে আমি একটু বেশি বেশি ঝাল ঝাল করে সস নিয়ে খাবো। ভালোই হয়েছে, তবে এখনো একটু বেশ গরমই আছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো।
দা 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 দা
আর দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ব্যাঙের ছাতা আগুন।